কোরবানি একা দেওয়া উত্তম নাকি শরীকে দেওয়া উত্তম কোরবানি অবশ্যই ভাগে না দিয়ে দেওয়া উত্তম এতে কোনো সন্দেহ নাই আপনি আপনি একটা একটা গরুর সাত ভাগের এক ভাগ নিলেন এটার চাইতে ছাগল কোরবানি দিলেন এই দ্বিতীয় অপশনটা অবশ্যই উত্তম এতে কোনো সন্দেহ নাই কারণ আপনি যখন শরীকে কোরবানি দিলেন তখন সেখানে অনেক শরিক তাদের কার উপার্জন হালাল কার উপার্জন হারাম কার মিশ্র উপার্জন কার নিয়ত গোস্ত খাওয়া নানান রকমের ঝামেলা সেখানে থাকে আর আপনি যখন একা একা দিলেন তখন সেই ঝামেলাটা আর থাকেন তো এই জন্য কোরবানি দিলে সেটা অধিকতর উত্তম হয় আমরা সাধারণত গরু কোরবানি না দিলে আমাদের দিলটা শান্তি হয় না এই দিলটা শান্তি হয় না কি আল্লাহর জন্য আল্লাহর রাস্তা বেশি টাকা খরচ করার নিয়তে সেটাই যদি হয় তাহলে অন্য খাতে তাঁর ক্ষেত্রে কেন এত আগ্রহ দেখা যায় না তো এই জন্য আসলে আমাদের নিয়তটাকে পরিশুদ্ধ করা দরকার যে আমরা কেন কোরবানি দিচ্ছি অতএব কোরবানি আপনি একা একা দিতে পারলে সেটা উত্তম হাঁ শরিকের দিলে সেটা জায়েজ আছে সেটা জায়েজ না শরীকে কোরবানি করতে হলে কোন কোন বিষয় লক্ষ্য রাখতে হবে শরীকে কোরবানি করতে হলে আপনাকে লক্ষ্য রাখতে হবে প্রথমত যে শরিক সবার উপার্জন যেন হালাল হয় যদিও অনেকগুলো আমাদের মতে শরীকের কারোর উপার্জন হারাম হলে বা কারোর নিয়ত গ্রস্ত খাওয়া হলেও আপনার কোরবানির কোনো অসুবিধা হবে না তারপরও আপনার এই গোষ্ঠতে এই ইবাদতে এই কোরবানিতে তার যেহেতু ভাগ আছে সেখানে যদি এক একজনের এক এক নিয়ত থাকে বিশেষ করে একজনের নিয়ত হলে শুধু গোষ্ঠ খাওয়া তার আসলে উদ্দেশ্য না তাহলে সেক্ষেত্রে আপনার অন্য সবারই কোরবানি হবে কি না সেটা নিয়ে যেমন বললাম এক অনেকগুলো মধ্যে হবে আবার অনেক ওরমা একরাম ফোকা একরাম মতে কিন্তু এটা হবে না কারণ এখানে পশু একটাই জবাই হচ্ছে নিয়ত একজনের এক একটা বলে একটা গ্রহণযোগ্য না এক দ্বিতীয়ত হল নবীসাল্লাসাল্লাম বলেছেন অতএবান করলো আল্লাহ গ্রহণ করবেন না এখন আপনি বলবেন যে আমি তো আর হারাম টাকা ইনভেস্ট করিনি আমাকে কেন পোহাতে হবে আপনাকে পোহাতে হোক বা না হোক তার ওইটার দায় আপনাকে নিতে হোক বা না হোক কিন্তু হারামের সাথে মিশ্রণ হয়ে যাচ্ছে আপনার টাকা তো এই টাকাটা তো মিশ্রণ হোক সেটা আপনি না চাওয়া উচিত সেই সব জায়গা থেকেই হ্যাঁ শরীরকে কোরবানি করলে সবার উদ্দেশ্য ঠিক আছে এটা খেয়াল করা দরকার ইফতলাফের উঠতে উঠেও এটা খেয়াল করা দরকার যে সবার নিয়রটা ঠিক আছে সবাই মুখলেস মানুষ শরীরটা ভালো মানুষ এবং উপার্জন করে হালাত এটা দেখা দরকার দ্বিতীয়ত গোস্তের ভাগ ইত্যাদি যখন হবে তখন ইনসাফের সাথে ভাগ হচ্ছে কিনা সেটাও খেয়াল করা দরকার এক্ষেত্রে যদি বে ইনসাফি করেন সেটা গুণা হবে আবার কোরবানি অশুদ্ধ হয় কিছু কারণে সেগুলো যেন না থাকে খেয়াল করা দরকার যেমন আপনার কষাইকে আপনি গোস্ত দিয়ে পারিশ্রমিক দিলেন বা টাকা কম দিয়ে গোস্ত দিয়ে পোষাই দিলেন তাহলে একটা পারিশ্রমিকই হলো আলটিমেটলি এটা জায়েজ নাই শরীরকে কোরবানি দিলে এগুলো বিশেষভাবে খেয়াল করতে হয় কারণ শরীরকে এক একজন এক এক চিন্তা সবাইকে এক করে তারপরে কোরবানি করার চেষ্টা করতে হবে